আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। A.S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। তা আজ আমি হাতে মেখে গরুর মাংস রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রান্না করি। তা একটা লাইক দিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি গরুর মাংস ভালো করে ধুয়ে নিছি, পেঁয়াজ দিয়ে দিছি, এলাচ দিয়ে দিছি, দারচিনি দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিব, ধনিয়ার গুঁড়ো দিব, গরম মশলার গুঁড়ো দিব, লবণ দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়ে দিব। ভালো করে মেখে নিব। আমি মশলাগুলো গরুর মাংস একসাথে করে ভালো করে মেখে নিতেছি। তেল দিয়ে দেব। তা আমি সয়াবিন তেল দিয়ে দিছি, তোমরা সরিষার তেল দিয়ে দিতে পারো। সরিষার তেল দিলেও গরুর মাংসটা খাইতে অনেক মজা হয়। আমি সয়াবিন তেল দিয়ে দিছি। এখন ভালো করে মেখে নিব। তো এখন পানি দিয়ে দিব, আর বেশি পানি দিব না, আমি হাতটা ধুয়ে অল্প পানি দিয়ে দিছি, আর পানি দিব না। এই গরুর মাংসটা দিয়ে অনেক পানি উঠবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। তো তরকারিটা বলক এসে পড়ছে, আমি ঢাকনাটা খুলে নাড়া দিব।
আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবার নাড়া দিব। তো অনেক পানি হচ্ছে, আমি তো হাত দিয়ে অল্প একটু পানি দিছিলাম, আর বাকি পানি হচ্ছে গরুর মাংস থেকে উঠছে। এইখানে আর পানি দিব না, এই গরুর মাংসটা এইভাবেই কষিয়ে নিব। আর চুলার জালটা কমিয়ে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাংসের পানি শুকিয়ে গেছে, তো কষানো হয়ে গেছে। আমি এখন ভালো করে নাড়া দিব। আমি খেয়ে দেখছিলাম মাংসটা সেদ্ধ হয়ে গেছে। তো এখানে এখন আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিব। তো এতটুকুই পানি দিছি, আর বেশি পানি দিব না, কারণ মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। না সেদ্ধ হলে আমি আরও পানি দিতাম, যেহেতু সেদ্ধ হয়ে গেছে আর পানি দিব না। এতটুকু পানি দিয়ে আমি রান্না করে নিব। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। আর আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থেকো এইভাবেই, আমিও তোমাদের পাশে আছি ইনশাল্লাহ। আমার মাংসটা রান্না শেষ। কেমন হয়েছে সবাই জানাইও। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।